চলছে ন্যাশনাল ক্রিকেট লিগ। খেলাটাকে উপস্থাপন করার দায়িত্বে দেশের একমাত্র স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল টি Sports. আর এখানে যারা কাজ করছেন তারা সবাই খেলাটাকে ভালোভাবেই বোঝেন আর ভালোবাসেন। তাই তো প্রেম থেকেই প্রফেশন, সেটাকেই আঁকড়ে ধরে বেঁচে আছেন।
এই লাইনে তো হয়ে গেছে পঁচিশ ছাব্বিশ বছর। প্রথমে তো অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ শুরু করছি। না, শুধু তো ক্রিকেট খেলা করি না, বাংলাদেশে ক্রিকেট জনপ্রিয় জন্য হয়তো ক্রিকেটটা বেশি করা হয়, কিন্তু স্পোর্টসের প্রতি ভালোবাসা থেকে আসা। এটা শুধু ক্রিকেট না, ফুটবলের প্রতিও যথেষ্ট ভালোবাসা আছে। নতুন নতুন কাজ আসলে নতুন নতুন স্পোর্টসে, যেমন আমরা টি Sports থেকে কার রেসিং করছি, ওটা খুব এনজয় করছি যে একটা আমরা যেহেতু বাংলাদেশে ওগুলো হয় না, একটা চ্যালেঞ্জিং বিষয়।
আন্তর্জাতিক ম্যাচ কিংবা ঘরোয়া লিগ, ঘরে বসে যে খেলা আপনি উপভোগ করবেন সেটা টেলিভিশন কিংবা হাতে থাকা মোবাইলে পৌঁছে দিতে মাঠের ভেতরে প্রয়োজন অর্ধ শতাধিক মানুষের নিরালস পরিশ্রম। সে সব কিছুই জানালেন সিনিয়র প্রডিউসার শাওন রয় চৌধুরী।
আমরা এক্স্যাক্টলি এখানে কাজ করছি প্রায় পঞ্চাশ জনের বেশি, ফিফটি প্লাস সব মিলিয়ে। আমাদের খেলা দেখা হয় আসলে হয় কি, আমরা কি করি, আমরা যেটা দেখি, আমরা ওই খেলা শেষ করে যখন আমরা হোটেল রুমে যাই তখন গিয়ে আমরা আমাদের আসলে আমরা কি কি ভুল করলাম সেগুলো আমরা আসলে ফাইন্ড আউট করার চেষ্টা করি।
খেলাটাকে হাতের মুঠোয় পৌঁছে দেওয়ার পরও মানুষের অভিযোগের শেষ নেই। তবে চেষ্টা থাকে সর্বোচ্চটা দেওয়ার। তবে ওরাই প্রথম কাজ করছে মেড ইন বাংলাদেশ ট্যাগে।
ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল এই দুইটা ক্ষেত্রে আসলে পার্থক্য তো একটা থাকেই। প্রথম থেকেই বাংলাদেশের সমস্ত খেলাকেই সুন্দরভাবে দর্শকদের সামনে উপস্থাপন করার জন্য যা যা করা দরকার তাই তাই করে আসছে।
ক্যামেরা, মনিটর, কম্পিউটারের ব্যস্ততা, পুরো মাঠ জুড়ে আধুনিক সব ক্যামেরা। এই মহাযজ্ঞের একটাই লক্ষ্য, যেন পাওয়া যায় নিখুঁত আর স্মরণীয় অভিজ্ঞতা।
আমাদের সবার আন্তরিকতার জায়গাটা থাকে যে একটা বেস্ট প্রোডাকশন আমরা দর্শকদেরকে যেন দিতে পারি, দর্শক যেন কখনোই কমপ্লেনটা করতে না পারে যে আমরা ওইখানে একটা ভালো প্রোডাকশন দেখলাম কিন্তু দেশে যখন আসি আমরা ভালো প্রোডাকশন পাচ্ছি না, এরকম কোনো কমপ্লেন যেন দর্শক না করতে পারে।
মাঠের ভেতরে ক্রিকেটারদের ব্যাটে বলের লড়াই যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্ব পাচ্ছে সেটাকে দর্শকদের কাছে নিখুঁতভাবে পৌঁছে দিতে, যেন খেলার কোনো মুহূর্ত চোখ না এড়ায়। প্রতিটি বলে টান টান উত্তেজনা সঠিক ভঙ্গিতেই ধরা পড়ে দর্শকদের চোখে।
বাংলাদেশের প্রেক্ষাপটে যা যা Sports ক্যামেরা থাকার দরকার, বেস্ট ক্যামেরা, আমরা সেই ক্যামেরাগুলো ইউজ করছি। যে সিরিজটা কেমন সেই ক্ষেত্রে কতগুলো ক্যামেরা ইউজ করা হবে। আমরা এবার ক্যামেরা ইউজ করছি উনিশটা ক্যামেরা আমরা ইউজ করছি, আঠারোটা অপারেশন ক্যামেরা, একটা বিউটি ক্যাম, উনিশটা ক্যামেরা আমরা ইউজ করার চেষ্টা করছি। হাই কনফিগার লেন্স আমরা ইউজ করছি।
এনসিএল টি টোয়েন্টির এই ঝলমলে আয়োজনে যাদের সামনে দেখা যায় না, তারাই আসলে পর্দার আড়ালের নায়ক। তাদের হাতের নিখুঁত কাজে খেলাটি হয়ে উঠেছে আরও স্মরণীয়, আরও উপভোগ্য। এই পরিশ্রমী মানুষদের সমর্থকদের পক্ষ থেকে জানাই ধন্যবাদ। Sadiq Ahmed Sunny, BDCricTime.